হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখুন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে তিন চার দিন ধরে এক নাগাড়ে। জামা কাপড় তো শুকাচ্ছেই না, প্রচুর প্রত্যেকটা দিনের জামা কাপড় জমে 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 সারা ঘর ভরে গেছে। গোরিবের ঘর বুঝতেই পাচ্ছেন। আরেকজন ওই যে বাইরে নাচ করছে বৃষ্টির মধ্যে। আর ওর বোন এই যে, ওর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে স্নান টান করে, এই যে ওর বোন সাইকেলে এখানে দাঁড়িয়ে আছে। এত বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না। কারণ একটা ঘরের মধ্যে সব কিছু, গোরিবের ঘর বুঝতেই পাচ্ছেন, আমাদের ছোট্ট পরিবার। হ্যাঁ, আমাদের লোকজন বেশি কেউ নেই। জামা কাপড় শুধু কাচ্ছি আর জড়ো করে করে রেখে দিচ্ছি। পাকার হাওয়াতে কত শুকানো যায়। কচুমারও ভালো লাগছে না, তাই কচুমা বাইরে এসে এই যে সাইকেলের এখানে সাইকেলটাকে পাহারা দিচ্ছে, সাইকেল নিয়ে খেলা করছে। কারণ সাইকেলটা তো পুচুমায়ের মায়ের সাইকেল, তাই পুচুমা দেখছে মায়ের সাইকেলটা কেমন দেখতে। সাইকেলটাকে পাহারা দিচ্ছে এবং সাইকেলটা নিয়ে খেলা করছে। সাইকেলটা খুব পছন্দ। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। দেখো বৃষ্টি চলে এসেছে কিন্তু। পুচুমা বৃষ্টিকে ভীষণ ভয় পায়, কারণ আমাদের ঘরটা টিনের, টিনের যে বৃষ্টিটা পড়ে চড়বড় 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 করে আওয়াজ হয়, ওতে পুচুমা খুব ভয় পায়। ওই যে বৃষ্টি হচ্ছে, চিৎকার করছে, বুঝতেই পাচ্ছেন কেমন ডাকছে বৃষ্টি পড়ছে বলে, খুব ভয়। তো বন্ধুরা, পুচুমার ভিডিও আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর পুচুমাকে আশীর্বাদ করবেন, পুচুমা যেন সবসময় ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে, এইটুকুই আশীর্বাদ করবেন। আপনাদের কাছ থেকে বেশি কিছু চাইবো না, ভালোবাসাটুকুই আপনাদের কাছ থেকে চাই। পুচুমাকে আশীর্বাদ করবেন। তা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। দেখতেই পাচ্ছেন আর কি বলবো। মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে।
এত বৃষ্টি লেগে থাকলে আর ভালো লাগে? মানুষ এক ঘন্টা ধরেও তো মানে ইয়ে হয়, কমলে ভালো লাগে, সেটুকু কমার জন্যে কি করব, কিছু করার নেই। তো বন্ধুরা আপনারাও বৃষ্টি দেখুন আর গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা, ব্যাস গোরিবের খাবার, এটাই যথেষ্ট। আমরাও খিচুড়ি খাই। তাহলে আজকে রাখলাম, নতুন ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকুন।